এক দরবেশ তার ছেলেকে ওসিয়ত করলো বাবা তুমি দিন স্ত্রীর কাছে গোপন কথা না আর কোনো পুলিশের সাথে বন্ধুত্ব না আর বাড়ির উঠানে কখনোই বোরই গাছ রোপণ না দরবেশের ইন্তিকালের অনেক দিন পর সেই ছেলেটা চিন্তা করল আচ্ছা আমার বাবা কেন এই তিনটা জিনিস করতে আমাকে আমাকে সেই সেই আমি বুঝতে পারলাম না এর মধ্যে রহস্য আছে একটু চেক করে দেখতে হবে যে কথা ওই দরবেশের ছেলে এক পুলিশের সাথে বন্ধুত্ব করে সেই পুলিশকে মাঝে মধ্যে বাড়িতে দাওয়াত দিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াতো এরপর সে তার ঘরের সদর দরজার সামনে কয়েকটা বড়ই গাছ রোপণ করলো এরপর সে বাজার থেকে বড় একটা আর একটা গামছা কিনে সেই গামছার মধ্যে দিয়ে একটু লাল রং লাগিয়ে রাতের বেলায় তার স্ত্রীর কাছে এসে বলল এই আমি তো একটা মানুষকে মার্ডার করে ফেলেছি এই যে দেখো ওর মাথা নিয়ে এসেছি এখন আমার সাহায্য প্রয়োজন তুমি আমাকে একটু সাহায্য করো তো তারা স্বামী স্ত্রীর জন মিলে